দেখো এবার কেমন লাগে। কোথায় ছাতা রেখে দিয়েছে, আমি দুবার করে গেলাম খুঁজে পেলাম না, নিজেই কোথায় রেখে দিয়েছে, এখন বলছে ওইখানে রেখেছে। এবার বারবার কি যাওয়া যায়? এই রোদের মধ্যে ছাতা না নিয়ে বেরোলে হয়? মাথা পুরো একদম ফেটে যাচ্ছে, আর তার মধ্যে রেখেছে ঠান্ডা দুজনেরই। এবার মাথা যখন ঘুরবে তখন বুঝতে পারবো। কিন্তু যাওয়ার সময় এত প্রচুর কাজ নিয়ে বেরিয়েছি যে তোমার এখন টোটো করেও যাওয়া যাবে না।
টোটো করেও যাওয়া যাবে না।
আসার সময় আসতে পারি, কিন্তু এখন যাওয়ার সময় তো যাওয়া যাবে না। কি বিরক্ত যে লাগছে কি বলবো, মানে রোদে পুরো কালো তো হবেই, ছেড়ে দাও, মাথা খুলে না উল্টো পড়ি। মাকে সবসময় বলি যে মাছ যখন নেবো না তখন মাছের বাজারে ঢুকবে না। আমার এত চেনা মানুষ, এ দিক দিয়ে এই মাছ নিয়ে যাও, ও এই দিক দিয়ে মাছ নিয়ে যাও, মানে কি বলবো, মানে আমাকে আজকে দেখতে পাইনি, বলছে কি কাজ, অন্য ভাবছে অন্য জায়গা থেকে মাছ নিয়ে নিয়েছে। বলছে কি কি মাছ নিলে? আমি বললাম কিছু মাছ নিইনি, দরকার আছে মাছ নিলে পচে যাবে, বলছে ভালো করে ডবল প্লাস্টিক করে দেবো। আমি বলি, না বাবা। তাহলে মা ঢুকেছে কিসের জন্য আমি জানি না, মা মাছ বাজারে ঢুকেছে আর এ ডাকা ডাকা। এখানে গণেশ পুজোর প্যান্ডেল হচ্ছে। সব এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে, অর্ধেক নাইটি অর্ধেক শাড়ি, অর্ধেক নাইটি অর্ধেক শাড়ি। আমাদের স্যার খেয়ে চলে গেলেন গ্লাস নিয়ে, আমার এখন এই যে খাওয়া হয়ে গেছে। আমাদের বাড়ির স্যারের কি হাল, আমরা যে এত কষ্ট করে এলাম, কি হলো না হলো রাস্তাঘাটে ঝগড়া ঝামেলা অশান্তি সেই সব, মানে টোটোওয়ালার সঙ্গে আমার ঝামেলা হয়েছে, ঠিক আছে, টাকা নিয়ে নিয়েছে, বলে কি আমি আবার নাকি ও নাকি আবার রিটার্ন দিয়েছে। কেমন মানে অসভ্যতা বোঝো। আমি 20 টাকা দিয়েছি টোটো ভাড়া একটা, এখন তো 10 টাকার নোটগুলো খুবই মানে নরম নরম, তাই ও নেবে না, একটা 10 টাকা আমাকে রিটার্ন করেছে। তা আমি মাকে বললাম আর একটা 10 টাকা আছে, মা বললো 10 টাকার নেই, 50 টাকার নোট। তো 50 টাকার নোট দিয়েছি, তাহলে ও আমাকে কত ফেরত দেবে? 40 টাকা ফেরত দেবে? ধরো তো অলরেডি 10 টাকা নিয়ে বসে রয়েছে। বলে কি এমা না তো আমি দিয়ে দিয়েছি তো। কেমন মিথ্যা কথা, আমি মিথ্যা কথা বলার জায়গা পাও না। আর আমার ব্যাগে কিছুই নেই পয়সা, মায়ের কাছেই পয়সা। যাই হোক সেই সব হয়েছে রাস্তাঘাটে, তারপরে এলাম। তা স্যারের ওইসব কোনো চাহিদা নেই, জানার কোনো ইচ্ছাও নেই, তোদের যা হয়েছে হয়েছে। স্যার কোথায় ছাতা পাওয়া যাচ্ছে না, ছাতা আমরা ব্যাগ নিয়ে গেছি, আর একটা ব্যাগ দেখতে পাচ্ছি না, সেই ব্যাগটা একটা ব্যাগের ভেতর ঢোকানো, সেই ব্যাগটা কই, এই সব খোঁজ খবর। তাই মা বলছে যে স্যার আপনি কি শুধু ওইসব আগলাবেন, ছাতা ব্যাগ এইসব নিয়ে কি আপনার চলবে? স্যার চলে গেছে ওইদিকে। এ কি সাবান নিয়েছে?
আয়না
আয়না আয়না।
আয়না ভোলা যায় না।
যাই হোক, এই হলো আমাদের বাড়ির স্যারের অবস্থা। রোদ্দুরে এই এসে এখন ঠান্ডা ঠান্ডা, গলায় যতই প্রবলেম হোক, তোমরা হয়তো ভাববে গলার অবস্থা ভালো নয়, তার মধ্যে ঠান্ডা জল খাচ্ছ, কিছু করার নেই। উফ, মনটাকে একটু শান্তি করতে হবে, তারপরে শরীর খারাপ তো আছেই। উফ,
স্যার আপনার ব্যাগ,
স্যারকে ব্যাগের দায়িত্ব দিয়ে দাও বাবা, উফ মাথা খারাপ করে দেয়, ব্যাগ কই ছাতা কই, মানে আমরা কোথাও কোথাও ফেলে রেখে চলে আসলাম নাকি যে চিন্তা করে। আমরা কোথাও পড়ে থাকলে সেটা চিন্তা করবে না, আমার বাপের কথা বলছি। ওই যে স্যার আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে,
স্যার ব্যাগ, স্যার নীল ব্যাগটা মনে হয় দিয়ে এসছি বাজারে।
স্যার চাবি খুলতে পারছে না।
স্যার আপনি,
আমরা দোকানে রেখে দিই, ওই দেখো দেখছে উপরে আছে নাকি, উপরে আছে নাকি, আলগা গায়ে দেখাতে পারছি না।
স্যার স্যার ব্যাগটা মনে হয় দিয়ে এসছি স্যার।
স্যার স্যার, বাবাকে স্যার বললে খুব খুশি হয়। স্যার দরজা খুলতে পারছিলেন না, দরজার সামনে গিয়ে চাবিটাকে নিয়ে করছিল, যেই বললাম কি হলো খোলো, তারপর ঢুকিয়ে খুললো। মানে চার্জ লাগে, চার্জিং পয়েন্টে গন্ডগোল, বাবা চার্জিং পয়েন্ট নষ্ট হয়ে গেছে। আমরা এরকম ভাবেই মজা করে আনন্দ করে জীবনটাকে ভাবেই কাটিয়ে দেবো, নাহলে স্যারের তো এই অবস্থা, কোন দিন আমার যে কি অবস্থা হবে আমি সেটাই ভাবি। তোমার স্যারের রক্ত আমার রয়েছে, কোনদিন আমি স্যারের মতন হয়ে গিয়ে আমিও ব্যাগ ছাতার খোঁজাখুঁজি শুরু করবো, কি করে বলবো বাবা। জল খেয়ে পোষাচ্ছে না। দেখো কেমন শয়তান মা, কেমন খায়, মানে বাজে দেখো ভগবানও, এতক্ষণ চড়া রোদ্দুর মাথা ফেটে যাচ্ছিল, দেখো এখন মেঘলা করে এলো।
এতক্ষণ হ্যাঁ হ্যাঁ
এত কষ্ট করে এসছি, তার জন্য এখন এই যে কলা নিয়ে বসে পড়েছি। আর আমার মা বাজারে এনেছে, দেখো শুধু কলায় কলা, কলায় 6 লাভ করে ফেলেছে।
কলা পেঁপে আটা কে এনেছে?
দু জায়গা থেকে কলা নিয়েছে, আবার এখানে একটা কি নিয়েছে দেখো।
পেঁপে তো
ও পেঁপেটা কিন্তু খুব সুন্দর, দারুণ দারুণ। মুড়ি নিয়ে এসেছি, এক কালি মুড়ি।
একটা বাটি নিয়ে আসো, একটা বাটি নিয়ে আসি, হালকা মুড়িগুলো দিয়ে দিই, দিয়ে এটা
এখন মুড়ি তুলবে। শক্তি ব্যয় হয়েছে, সেই শক্তিকে আমি সঞ্চয় করার জন্য এখন কলা হচ্ছে।
কি বোঝা হয়েছে শক্তি ব্যয় হয়েছে শক্তি
হয়নি মুড়ি এগুলো কেন হয়নি ভাই নাই
বাবা।
এই তো পামাও চালানে নিবি নিবি।
এক বস্তা বাঘ বা এক বস্তা মুড়ি, তারপরে এতগুলো কলা। বাবা কলা খাও।
রে।
হুম, সব শুধু না না করে দেবো, সব হাত পাতা খেয়ে নেবে টাকা কলা।
সব হাত পেতে নিয়ে নিচ্ছে। না, কোনে বর, কোনে বর এটা, কোনে বর,
হুম, না ধরো খেয়ে না, তারপরে চালু করতে হবে।
খাবো না।
ক্যামেরা অফ করে দেওয়ার পর যদি খাও আমি দেখাবো তো। আমি এদিকে তো লুকিয়ে রেখে দেবো ক্যামেরা, দেখো তুমি খাচ্ছ। যেই সত্যি সত্যি বলবো তো এরকম খেতে খাবে না, যেই ক্যামেরাটা বন্ধ করে দেবো অমনি হাত পেতে নিতে চলে আসবে। এমন বাজে অভ্যাস, বাচ্চাটা বহুত বাজে। আবার এরকম এরকম করে দেখছে। এই যে স্যার খাচ্ছে, স্যার খাচ্ছে, আর ওখানে ম্যাডাম জামা কাপড় গুছাচ্ছে।